সুকুমার রায়ের আরও একটি কবিতা কবিতার নাম হাত গণনা ও পাড়ার নন্দ গোসাই আমাদের নন্দ ফুড়ো স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো ছিল না তার অসুখ বিসুখ ছিল সে মনের সুখে দেখা যেত সদাই তারে হুকো হাতে হাস্য মুখে হঠাৎ কি তার খেয়াল হল চলল সে তার হাত দেখাতে ফেরে এলো শুকনো সরু ঠকাঠক কাপালে সে কয়না কথা আকাশেতে রয়সে সে মাঝে মাঝে শিউরে ওঠে পড়ে জল চক্ষু শুনে লোকে দৌড়ে এলো ছুটে এলেন বদ্যিমশাই সবাই বলে কাচ্ছ কেন কি হয়েছে নন্দগোসাই পুরো বলে বলব কি আর হাতে আমার কষ্ট লেখা আমার ঘাড়ে আসেন শনি হাড়ায় ভরা আয়ুর রেখা এতদিন যায়নি জানার পিছি কত গ্রহের ফেরে হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমার রাখবে কে রে ষাটটা বছর পার পেয়েছি বাপদাদাদের পুণ্য ফলে ওরে তোদের নন্দ এবার বুঝি পটল তোলে কবে যে কি ঘটবে বিপদ কিছু হায় যায় না বলা এই বলে সে উঠলো কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখ বুড়ো আছে নেইক হাসি হাতে নেই তার কোনো হুকো